স্বামী বিবেকানন্দের জাতি সংস্কৃতি ও সমাজ তন্ত্র থেকে পাঠ করে শোনাচ্ছি। কত পর্বত শিখর হইতে কত হিমনদী, কত উৎস, কত জলধারা উচ্ছ্বসিত হইয়া বিশাল সুর তরঙ্গিনী রূপে মহাবেগে সমুদ্রাভিমুখে যাইতেছে। কত বিভিন্ন প্রকারের ভাব, কত শক্তি প্রবাহ দেশ দেশান্তর হইতে, কত সাধু হৃদয়, কত ওজস্বী মস্তিষ্ক হইতে প্রসূত হইয়া নর রণক্ষেত্র কর্মভূমি ভারতবর্ষকে আচ্ছন্ন করিয়া ফেলিতেছে। সত্যি এক নৃতাত্ত্বিক সংগ্রহশালা। হয়তো সম্প্রতি আবিষ্কৃত সুমাত্রার অর্ধবানরের কঙ্কালটিও এখানে পাওয়া যাইবে। ডলমেনের অভাব নাই। চকমকি পাথরের অস্ত্রশস্ত্র যে কোনো স্থানে মাটি খুঁড়িলেই প্রচুর পরিমাণে পাওয়া যাইবে। তাছাড়া নেগ্রিটো, কোলারীয়, দ্রাবিড় এবং আর্য প্রভৃতি ঐতিহাসিক যুগের নৃতাত্ত্বিক বৈচিত্র্য উপস্থিত। ইহাদের সঙ্গে মাঝে মাঝে নানা প্রশাখা উপশাখা আসিয়া মিলিত হয়। এইসব বিভিন্ন জাতির তরঙ্গায়িত বিপুল মানব সমুদ্র যুধ্যমান, স্পন্দমান, চেতনায় মান নিরন্তর পরিবর্তনশীল, ঊর্ধ্বে উৎক্ষিপ্ত হইয়া ছড়াইয়া পড়িয়া ক্ষুদ্রতর জাতিগুলিকে আত্মসাৎ করিয়া আবার শান্ত হইতেছে। ইহাই ভারতবর্ষের ইতিহাস। ওসব রকমের মানুষ মিলেমিশে বর্তমান সমাজ, বর্তমান প্রথা সকলের সৃষ্টি হতে লাগলো। নানা রকমের নতুন ভাবের সৃষ্টি হতে লাগলো। নানা বিদ্যার আলোচনা চলল। একদল লোক ভোগোপযোগী বস্তু তৈয়ার করতে লাগলো হাত দিয়ে বা বৃদ্ধি করে। একদল সেই সব ভোগ্যদ্রব্য রক্ষা করতে লাগলো। সকলে মিলে সেই সব বিনিময় করতে লাগলো। আর মাঝখান থেকে একদল ওস্তাদ এ জায়গার জিনিস ও জায়গায় নিয়ে যাবার বেতনস্বরূপ সমস্ত জিনিসের অধিকাংশ আত্মসাৎ করতে শিখল।
একজন চাষ করলে একজন পাহারা দিল, একজন বয়ে নিয়ে গেল, আর একজন কিনল। যে চাষ করলে সে পেলে ঘোড়ার ডিম, যে পাহারা দিলে সে জুলুম করে কতকটা আগভাগ নিয়ে নিলে, অধিকাংশ নিলে ব্যবসাদার। যে বয়ে নিয়ে গেল, যে কিনলে সে এ সকলের দাম দিয়ে মূলো। পাহারাওয়ালার নাম হলো রাজা, মুটের নাম হলো সওদাগর। এ দুদল কাজ করলে না, ফাঁকি দিয়ে মুড়ো মারতে লাগলো। যে জিনিস তৈরি করতে লাগলো সে পেটে হাত দিয়ে হা ভগবান ডাকতে লাগলো। ক্রমে এই সকল ভাব পেঁচাপেচি মহাগেরোর উপর গেরো, তস্য গেরো হয়ে বর্তমান মহাজটিল সমাজ উপস্থিত হলেন। কিন্তু ছিট মরে না। জম্বুদ্বীপের তামাম সভ্যতা সমতল ক্ষেত্রে বড় বড় নদীর উপর অতি উর্বর ভূমিতে উৎপন্ন। ইয়াং চিকিয়াং, গঙ্গা, সিন্ধু, ইউফ্রেটিস তীর এ সকল সভ্যতারই আদি ভিত্তি চাষবাস। এ সকল সভ্যতাই দেবতা প্রধান। আর ইউরোপের সকল সভ্যতাই প্রায় পাহাড়ে না হয় সমুদ্রময় দেশে জন্মেছে। ডাকাত আর বোমবেটে এ সভ্যতার ভিত্তি, এতে অসুরভাব অধিক। ইউরোপীয় সভ্যতা নামক বস্ত্রের এইসব হলো উপকরণ। নমস্কার, ভালো লাগলে একটা লাইক দেবেন। আবার অন্য কোনো লেখকের পাঠ নিয়ে আসব। আজকে পাঠ করলাম স্বামী বিবেকানন্দের জাতি সংস্কৃতি ও সমাজতন্ত্র থেকে।